আমি কখনোই দায়িত্ব এড়িয়ে যাই না আই নেভার সার্ক দ্য রেসপন্সিবিলিটিস আই নেভার সার্ক দ্য রেসপন্সিবিলিটিস আমি কাজ এড়িয়ে যাচ্ছি না আই এম নট সার্কিং দ্য ওয়ার্ক আই এম নট সার্কিং দ্য ওয়ার্ক আজকে তোমার সাথে আমার দেখা করতে ইচ্ছা করছে আই ইন্টেন টু মিট ইউ টুডে আই ইন্টেন টু মিট ইউ টুডে লাঠিটা ছোটো করো শর্ট এন্ড দ্য স্টিক শর্ট এন্ড দ্য স্টিক তোমার পিছনে কে হু ইজ দেয়ার বিহাইন্ড ইউ হু ইজ দেয়ার বিহাইন্ড ইউ আমি তোমার সামনেই দাঁড়িয়েছিলাম আই ওয়াজ স্ট্যান্ডিং ইন ফ্রন্ট অফ ইউ আই ওয়াজ স্ট্যান্ডিং ইন ফ্রন্ট অফ ইউ তোমরা দুজন সব থেকে ভালো ইউ বোথ আর দ্য বেস্ট ইউ বোথ আর দ্য বেস্ট অথবা এটাও বলা যায় বোথ অফ ইউ আর দ্য বেস্ট বোথ অফ ইউ আর দ্য বেস্ট নীল পেন দিয়ে লিখো না ডোন্ট রাইট উইথ ব্লু পেন ডোট রাইট উইথ ব্লু পেন ওখানে কেউ থাকবে না দেয়ার উইল বি নো ওয়ান দেয়ার উইল বি নো ওয়ান অনেক সহ্য করেছি ব্যাস আর না সাফাট এ লট বাট নট এনি মোর সাফাট এ লট বাট নট এনি মোর ঠান্ডা খাবার খেও না ডোণ্ট টেক চিল্ড ইটেবলস ডোণ্ট টেক চিল্ড ইটেবলস